দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। এই আরে কতকাল হ্যান্ডেল মারবো হো দয়াল, আর কতকাল হ্যান্ডেল মারবো, গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার কালি মাখা কপাল। দাদা, এসব জঘন্য কাজ মানুষ করে? বাপ ঠাকুরদা বলতে আমাদের জেনারেটর ব্যবসা, যেখানে জেনারেটর চালাতে যাচ্ছি সবাই ধরে ধরে মারছে, বলে এক্ষুনি জেনারেটর বিক্রি করে দে। আমাদের বউ বলে তুমি এক্ষুনি জেনারেটর বিক্রি করে দাও।
তাই নাকি?
দাদা কি বলবো, একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, দুই পুকুরে মাঝখানে আমার জেনারেটর বসিয়ে দিয়েছে। এই হ্যান্ডেল মারতে মারতে হ্যান্ডেল মারতে মারতে হ্যান্ডেল পুকুরে পড়ে গেল। সারা রাত পুকুরে ডুব মেরে মেরে জলে ডুব মেরে মেরে হ্যান্ডেল তুলেছি। এটা জঘন্য কাজ মানুষ করে? দাদা কি বলবো, তোমার ইলেকট্রিকের নাম আছে সবাই জানে, সবাই জানে, খাই খাই ইলেকট্রিক।
আর কত কাল প্যান্ডেল করবো দয়াল, আর কত কাল প্যান্ডেল করবো, গেল না আমার বাঁশ বাঁধা কপাল, ও দয়াল গেল না আমার বাঁশ বাঁধা কপাল। আর কতকাল প্যান্ডেল করবো দয়াল, আর কতকাল প্যান্ডেল করবো, গেল না আমার বাঁশ বাঁধা কপাল, ও দয়াল গেল না আমার বাঁশ বাঁধা কপাল। দাদা কি বলবো, এই জগদ্ধাত্রী পূজার সময় আমি 4-5টা কাজ নিয়েছি, আর নাইটে কাজ করছি, প্যান্ডেলের উপর থেকে দুমদাম করে নিচে পড়ে যাচ্ছি। ভাবছি এ ব্যবসা করবো না, অন্য একটা ব্যবসার চিন্তা ভাবনা আমার নিতে হবে।
ক জায়গায় প্যান্ডেল করেছিস রে? বিরাট গল্প দিচ্ছি তো। ক জায়গা প্যান্ডেল করেছিস?
কোনো সময় প্যান্ডেল দেখেছি?
ক জায়গা প্যান্ডেল করেছিস?
কোনো সময় লবণের প্যান্ডেল দেখেছি?
লবণের প্যান্ডেল?
হ্যাঁ রে, শুধু লবণের প্যান্ডেল।
কোথায়?
এই তো কলকাতা বোসপুকুর।
কলকাতায়?
হ্যাঁ, এই যে মাঝখানে যে লবণটা শর্ট হলো, ও কার জন্য?
হ্যাঁ, কার জন্য?
এই অধমের জন্য।
হ্যাঁ,
57,000 লরি লবণ তুলে নিয়েছিলাম।
বৃষ্টিতে লবণ ভিজে যায়নি?
হ্যাঁ, মুষলধারা বৃষ্টি হয়েছিল। তা যখন ওই লবণ ধুয়ে দিয়ে প্যান্ডেলে গোড়ায় কাঁড়ি হচ্ছে, কমিটির লোক তোমার খুঁজে বেড়াচ্ছে।
আচ্ছা, তারপরে কোথায় ছিলে?
আমি তার প্যান্ডেলের কাছে নেই তো, আমি গিয়ে ওই ব্রিজের তলায় পার উপর পা দিয়ে বসে আছি।
কার জায়গাটা ছিলে জিজ্ঞেস করে দেখেছি?
কার কই তো দেওয়া তো
আমার জায়গাটা রে পুকুরের তলা বসানো ছিল।
জেনারেটর পুকুরে তোলায়।
হ্যাঁ রে, ওয়াটার বুক মেশিন আছে।
ও আচ্ছা, ওয়াটার বুক মেশিন।
হ্যাঁ, সবাই জানে খাই খাই ইলেকট্রিক।
তোর ওই ইলেকট্রিকের নাম কি? ও মাগো, কত ছোট নাম দেখো। আমার নামটা শুনে দেখ কি, ধুমধাড়াক্কা ধপধপটা ডেকোরেটর।
আরে কতকাল ঠাকুর করবো দয়াল, আর কতকাল ঠাকুর করবো, গেল না আমার চোখ আকার কপাল, এ দয়াল গেল না আমার চোখ আকার কপাল।
এ আরে কতকাল ঠাকুর করবো দয়াল, আর কতকাল ঠাকুর করবো, গেল না আমার চোখ আকার কপাল, এ দয়াল গেল না আমার চোখ আকার কপাল। তুই জিসিবি কিনেছিস? তা তোর বাড়িতে আমি 3 মাস গেলাম, ওই জিসিবি দেখতে পাইনি।
আলমারি বিয়ে তো।
হ্যাঁ, শালা আমার বাবার ডাকো নাকি বললেন? এই জিসিবি আলমারির ভিতর?
হ্যাঁ, ওই আমার দুটো ভাইপোর জন্য ওই মেলা থেকে চেন্নাই দোকান থেকে দুটো জিসিবি কিনেছিলাম।
প্লাস্টিকের
হ্যাঁ, সম্পূর্ণ প্লাস্টিকের।
কি আর কি করিস মাইরি, আমি অনেক রকম হাম্বল দিই, তোর মতো বাম্পার হাম্বল আমি জীবনে দেখিনি।
হ্যাঁ
শোন, মেন কথা হলো যদি আমাদের মধ্যে ভুল ধরাধরি করি কমিটির সুযোগ পেয়ে যাবে, পেমেন্ট আটকে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আগে পেমেন্টটা নিতে দে।
হ্যাঁ ভাই কচি ভাই, পেমেন্ট আগে না হোক।
मेरा दिल गाएगा जिधर उसके आएगा जिधर मेरा दिल गाएगा जिधर उसके भी বলছিলাম দাদারা, তোমাদের পেমেন্টটা বুঝে নিলে ভালো হতো না?
এই মহিলা কমিটি খুব ভালো কমিটি।
হ্যাঁ, ওকে কমিটি, ওকে
ও ও ম্যাডাম, আমি জেনারেটর ম্যান
আরে আমি তো দেখতে পাচ্ছি, আমি বলছি কি তিনজনকে তো একসাথে পেমেন্ট দেওয়া যাবে না, আমি একজন একজন করে পেমেন্ট দেবো।
না। ও তাহলে আমার আগে দেবে?
আরে তোমাদের মধ্যে আলোচনা করে নাও কাকে আগে দেবো।
মাথা দিয়ে ঘাস ঘাস কেন রে?
তোরা নিবি তো আগে নে।
এ বেরাজ মেরে একবার সাদা করে দেবো জানিস তো।
কেন?
তোর হ্যান্ডেল দিয়ে তো বুঝতে পারছি জেনারেটর হ্যান্ডেল দেখানো কি আছে।
আরে তিনজনে একসাথে এসে চিনতে পারবে না, সেইভাবে হ্যান্ডেল দেখাচ্ছি।
মাথায় হ্যান্ডেল মেরে ইঞ্জিন স্টার্ট করে দেবো একবার, উল্টো পাল্টা ব্যবহার।
নে তোরা নে।
জানি ভাই খুব ভালো কমিটি।
তাই
এই যে কালকে রাতে আমার টিফিন দিল, মানে মুড়ি দিল, চানাচুর ভিজিয়ে সেই জলটাতে মুড়ি দিল।
ঠিক করবে।
তবে জানি না তোমার সঙ্গে কি করে জানি না, আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে।
হ্যাঁ
আমি বলি ম্যাডাম এ রাত জাগা কাজ তো, একটু মুড়ি বাতাসা দিলে ভালো হয়।
স্বাভাবিক।
তা বলে দেওয়া হবে, বলে মুড়ি দিয়েছে, মুড়ির উপর বাতাসা দিয়েছে, বলে বাতাসা বেশি হয়ে যাচ্ছে, বলে এরম গাবলে মেরে সব বাতাসা তুলে নিল।
খাওয়ার খাবি দুর্নাম দেয়নি, ভালো কমিটি জানিস।
তাই
এই তো রাত 2টোর সময় টিফিন দিয়েছিল, 50 মুড়ি একটা আলুর চপ।
হ্যাঁ,
তবে আলুর চপটা কোথা থেকে কিনে জানি না, 300 350 রয়েট হবে। ভেঙে দেখি না চুল।
আলুর চপের ভিতরে চুল, ওই চুলটাকে তোর মনের ভুল বলে ঠোক মারা উচিত ছিল।
হ্যাঁ রে দাদা,
জায়গায় আয়, জায়গায় আয়। কমিটি আলোচনা করছে, তোদের দুজনের কাজে প্রচুর প্রবলেম দেওয়া দিয়েছে, টাকাটা আটকে দেবে।
হ্যাঁ
আমার ঠাকুরের চোখ দেখছি পটল চড়া চোখ একবার।
এ ভাই কচি ভাই, আমি কি বলি শোন, প্রতিমা শিল্পী বড়, প্রতিমা শিল্পী আগে। প্রতিমা না থাকলে আমরা প্যান্ডেল করতে আসবো না, তুই জেনারেটর নিয়েও আসবি না। প্রতিমা শিল্পী বড় এবং আগে, উনি পেমেন্টটা আগে নিক।
ও টাকা দেবে না, ঠাকুরের দাম ওর পুরো ঝাড়।
সেই কথা বলে একবারে।
শুকর শুকর।
ওই যাওয়ার সময় দুই ভাই একটা কথা বলে যাই, এই কাপড় টেনে টুনে আরে মিল করতে পারিনি, প্রতিমার পিছন দিকটা তার গাবলা মতো ছেঁড়া।
কি? বাহ,
তুমি যেন আবার গাল গল্প করে কমিটি কাজে বলে দিওনি।
সে তো চিন্তা করতে হবে, সে ঠাকুরের পিঠে চাল দিয়ে আটকে দিয়েছে।
তাই?
হ্যাঁ, যা যা যা
বাহ বাহ বাহ, আটকে দিয়েছ? বাহ বাহ বাহ।
যা যা যা।
আরে পটুদা,
ম্যাডাম আর বলবে না, যা ঝামেলায়
সত্যি দাদা তোমার ঠাকুর খুব সুন্দর হয়েছে জানো।
সে ছুটে এলি, আবার কি হলো?
না না, এবার অন্য কথা বলবো।
কি কথা?
ওই 10-12 দিন আগে তোমার ওই কারেন্টের পোস্টারের গায়ে বেঁধে পিটেছিলাম, যেন সেই রাগটা এখানে ছেড়ে দিওনি।
পেরাজ মেরে সাদা করে দেবো একবার। মানুষের সম্মানে টানাটানি করা, সে তো চিন্তা করতে হবে, ঠাকুরের পিঠির চাল দিয়ে আটকে দিয়েছে।
সত্যি? বাহ বাহ বাহ,
যা যা যা
আটকে দিয়েছ? বাহ বাহ বাহ।
যা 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 যা।
সত্যি পটুদা তোমার ঠাকুর খুব সুন্দর হয়েছে জানো।
ম্যাডাম ঠাকুর যাই পারে হোক, কিন্তু আপনার যা কমিটি, যা পরিচালনা সিস্টেম, আমি এত জায়গা ঠাকুর করছি এমন সিস্টেম কোনো দেখিনি ম্যাডাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হেভি সিস্টেম ম্যাডাম। এবার তুলি বাগিয়ে মারবো জানিস তো
সত্যি দাদা তোমার ঠাকুর খুব সুন্দর হয়েছে জানো।
ম্যাডাম। ঠাকুর
হাম তুম কমরা है বন্ধা বড় ভালো দেবো তো টাকা দেবে না, দেখবি
তো দাদুর কাছে গিয়ে বলবি হাম তুম ক্যামেরা হে।
তোর ভালো হবে না রে, কোন জায়গায় ঠাকুর ভালো হবে দেখবি।
এ শোনো আমার কথা শোনে শোনে, শালা মরে এর জন্য শরীর সারে না, পায়ে পায়ে জড়াবে। ম্যাডাম কোথায় ছিলাম কোথায় এলাম?
আরে ঠাকুরের কথা।
ঠাকুর। ম্যাডাম যা চোখ এঁকেছি সমস্ত দর্শক বলে দাদা আপনি যা চোখ এনে কুমোরটুলি পড়ে বন্ধু আমার চোখ আঁকতে পারবো না।
হুম হ্যাঁ
আমি তাদের বুঝে বললাম দাদা আর চোখ দুটো ভালো হতো, তুলিটা বড় সরু মতো তো, অত গুচি মতো হলে একবার।
আচ্ছা, না না প্রত্যেক দর্শনার্থী ঠাকুর দেখে যাচ্ছে আর বলে যাচ্ছি যে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ঠাকুরের হাতটা ব্যাকা হলো কেন বলো তো?
শালা খড় পাকা থেকে হাত পেয়ে গিয়ে চলে গেছে বুঝতে পারি ম্যানেজ করতে না, টাকা কেটে নেবে। মানে বলছি ভাইপাড়া ল্যাংড়া মতো, মানে একটা হাত ভাঙা।
হ্যাঁ আচ্ছা
তা বলে কাকা আমি কি করবো, তোমার ঠাকুর করবো।
হুম হ্যাঁ
বলে প্যান্ডেলে এলো, এমন হাম বলেছিল, বলে কাকা আমি হাত তৈরি করবো। আর সে ম্যাডাম তার হাতটা যেমন ঠাকুরের হাতটা সেইভাবে।
আচ্ছা হুম, আমি মানছি তোমার ভাইপোর অল্প বয়স, কোনো কারণ নয় ঠাকুরের হাতটা তৈরি করতে গিয়ে পেকে গেছে। আচ্ছা দিয়ে নিয়ে তোমার টেনশন করতে হবে না, তোমার পেমেন্ট আমি এক্ষুনি দিয়ে দেবো। নেক্সট কি আছো ভিতরে এসো।
প্যান্ডেলওয়ালা? সত্যি দাদা, তোমার প্যান্ডেল খুব সুন্দর হয়েছে জানো।
আমি কাপড় এখান থেকে নিই না তো,
তুমি কাপড় কোথা থেকে নিয়ে আসো?
আমার কাপড় সব দিল্লি থেকে আসে।
তুমি এই কাপড় সব দিল্লি থেকে নিয়ে আসো?
হ্যাঁ, এখানে কাপড় মারলে বাঁশ দেখা যায় বলে কমিটি প্রচুর ক্লেম করে, ওই জন্য করে দামি দামি কাপড় সব দিল্লি থেকে আনা হয়।
আচ্ছা, তা দিল্লিতে কিসে করে নিয়ে আসা হয়?
ও মা গো, হেলিকপ্টার করে।
তুমি এই কাপড় হেলিকপ্টার করে নিয়ে আসো?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে হেলিকপ্টার তো,
ও, তোমাদের ঘরে হেলিকপ্টার?
আমার খুঁড়তে পারে হেলিকপ্টার।
আচ্ছা আচ্ছা, আমি বলছি কি তোমার কাজের বর্ণনা তুমি জানো কি?
আমার কাছে বলেন কি
হ্যাঁ, আরে প্যান্ডেলটা তো ভালো হয়েছে, তুমি কি লক্ষ্য করে দেখেছো ঠাকুরের পিছনে তোমার কাপড়ে এতটা ছেঁড়া ছিল?
ওই সারা প্রতিমা শিল্পী বলে বেশ, ওর কতবার করে অনুরোধ করে গেলাম, ভাই বলেছিনি বলেছিনি, ওই আরেকবার কারেন্টের পোস্টারে গায়ে বেঁধে পেটন খাবে। যাক, এখানে ম্যানেজ করতে হবে। হ্যাঁ বলছি ম্যাডাম, ওই প্রতিমার পিছন দিকটা ছেঁড়া কেন?
হ্যাঁ
তাহলে তো বিস্তারিত কিছু বলতে হয়।
বলো।
বলছি আমরা মানুষ, আমরা হামাম করে ভাত পান্তা খাই, ঠাকুর এক ধরনের মানুষ, ওরা ওই ফলমূল খায়, খাওয়ার পর একটা গরম লাগে, উদ্গণ্ডি ভাব আসে, তাহলে আমার হাওয়া কোথায় পাবে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, তারপর তারপর
হাওয়া কোথায় পাবে? সব তো প্যান্ডেল কভার করা।
হ্যাঁ,
আমি বলি যা কোনো প্যান্ডেল ওরা করেনি, আমি তাই করে দেখাবো বলে ওই প্রতিমার পিছন দিকটা একটা গাবলা মতো ছেঁড়া রেখে দিয়েছি।
আচ্ছা। আমি আমার জীবনে প্রথম শুনলাম যে ঠাকুরও মানুষ, তারাও ফলমূল খায়। ও আচ্ছা, জেনে তোমার টেনশন করতে হবে না, তুমি আমার কাছে সরে এসো, তোমার পেমেন্টটা আমি দিয়ে দেবো।
না না, এরকম করছো কেন? হ্যাঁ, একটু জোর আরম্ভ হয়ে গেল নাকি?
প্লিজ রাগ করছো কেন?
এরকম করছো কেন বলে টাকা দেবে? প্লিজ রাগ করছো কেন? এ কি মুরগি আইন আছে নাকি বল দিবে?
তুমি আমার কাছে সরে এসো, তোমার পেমেন্টটা আমি দিয়ে দেবো।
ও কা,
কাকাকে ডাকছে কেন?
তুমি আমার টাকা দাও না কেন? আমার 25-26 জন লেবার কাজ করছে, টাকা না পেলে ওরা আমার গুলি করে মারবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি ভিতর থেকে পেমেন্টটা নিয়ে আসি।
এরকম করছো কেন? মানে টাকা দেবে? হ্যাঁ তুমি দাঁড়াও ভিতর থেকে। হ্যাঁ কি আর হয়ে গেল মানে ম্যাডাম, আমার টাকা দাও, আমার লেবার কাজ করে গুলি করে মারবে, টাকা দাও। ম্যাডাম চলে গেল, ম্যাডাম আমার টাকা না দিলে আমি ছাড়বো না, লেবার গুলি করে মারবে, টাকা দাও।
হ্যাঁ দাদা, পেমেন্ট দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
সত্য কথা বল না, পেমেন্ট দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
খুচরো দিয়েছে না নোট দিয়েছে?
ওই এখন যে নতুন 10 টাকার নোট উঠেছে, ওই নতুন 10 টাকার নোটের বান্ডিল দিয়েছে।
হ্যাঁ, 2,000 টাকা খুচরো দে।
এগুলো কেন আমি বলতে গেলাম 10 টাকার নোটের বান্ডিল দিয়েছে? শালা নিজের বিপদ আমি নিজের ডেকে এনেছি। এ ভাই, ওই বলছিলাম কি, রাস্তাঘাটে টাকা বের করা কি ঠিক হবে?
হ্যাঁ হ্যাঁ,
কার কথা নজরে লেগে যায়। বলছি আমার বাড়িতে যাবি, ওই 2000 টাকার নোটটা আমি খুচরো দিয়ে দেবো।
ও টাকা দেয়নি রে, কাতো কুতো দেওয়া ছেড়ে দিয়েছে রে।
টাকার বদলে কাতু কুতু।
আর বিষাক্ত কমিটি রাস্তা একেবারে হ্যান্ডেলে মাথা মার বিষাক্ত।
খবরদার মহিলা কমিটি হ্যান্ডেল মারতে যায়নি, অন্য কেসে পড়ে যাবি।
70 লিটার তেল চলে গেছে জানিস,
একদম হ্যান্ডেল মারতে যায়।
শেষ করে দিয়ে গেছে রে।
ও দা কি হয়েছে?
এবার তোর টাকা দিয়েছে,
টাকা দেয়নি রে, কাতো কুতো দেওয়া ছেড়ে দিয়েছে রে।
এ ঠিক জায়গা মতো ঘা মেরে দিয়েছে। এবার তোর টাকা দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ
তুই একলা পেমেন্ট পেলি, আমরা দুজনে ঝাড় খেয়ে গেলাম নাকি বললে? এই বল, তোর টাকা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো টাকা দেয়নি, আমার টাকা দেয়নি।
তোমার টাকা দেয়নি?
যেই টাকার কথা বললাম, বলো তোমার ঠাকুরের হাত ভেঙে কেন, ভাঙা কেন বলে মেরে আমার হাত ভেঙে দিয়ে
ওদাই মেরে হাত ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে রে।
ওদাই সত্যি কথা বলো, তোমার টাকা দেয়নি? এ ভাই, তোরও টাকা দেয়নি?
টাকা দেয়নি রে।
আমারও দেয়নি।
হ্যাঁ,
হ্যাঁ বলে সরে যাচ্ছ পেমেন্ট কেন কেন সরে কেন?
ম্যাডামের কেমন টাকা দিচ্ছে?
হ্যাঁ কেমন টাকা?
এই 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 এই, তা তুই এত বলছিস সে কি এখানে আছে নাকি?
ওই হ্যাঁ গো, সে এখান নেই না, আমি কার কাছে বলছি বলুন দিন?
তোরা এই ভালো করে জিজ্ঞাসা করলাম, ভাই তোর টাকা দিয়ে তুই আমাকে বলি হ্যাঁ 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 হ্যাঁ।
ও তো আমি মানছো মানে ভয়ে বলছিলাম। হ্যাঁ
আমার হাসপাতালে আমার হাত চলে যাচ্ছে, মরে যাবো রে।
দাদা, তোমার আমি হাসপাতালে নিয়ে যাবো, কিন্তু আমরা খেটেছি, টাকা আমরা ছাড়বো না।
হ্যাঁ, মাথা খারাপ।
ওই ম্যাডামের যেখানে দেখা পাবো আমাদের টাকা আমরা আদায় করে ছাড়বো।
হ্যাঁ।
मैं जोई मेरे नींद उड़ाई, मेरे दिल लड़काई, मेरे होश उड़ाई, ओ साजन साजन आएगा आएगा आएगा, साजन साजन। मेरे गम जोई, मेरे रीत उड़ाई, मेरे दिल लड़काई, मेरे होश उड़ाई, ओ साजन साजन आएगा आएगा आएगा, साजन साजन साजन। ঝামেলা ঝামেলা ঝামেলা। ও গড, এই 7 দিন পূজার মধ্যে থেকে না আমি একেবারে বড় হয়ে গেছি। আমার নাম টিনা, আমি অত সহজে কাউকে পেমেন্ট দিই না। দেখলে তো, আমি একা, ওরা তিনজন। ওদের তিনজনের মাথায় কেমন ভাবে আমি টুপিটা পরালাম, এটাই আমার কালমা। ও গড, এদিকে আমার ঘড়ির টাইম হয়ে গেছে, আমাকে আর লেট করলে হবে না, আমি এখনই গাড়ি ধরবই।
রাগ করে কোথায় যাচ্ছ? ছেলে কাঁদে ঘরে, স্বামীর ঘরে থাকতে গেলে ঝগড়া হতে পারে, ঝগড়া হতে পারে। রাগ করে কোথায় যাচ্ছ? ছেলে কাঁদে ঘরে, স্বামীর ঘরে থাকতে গেলে ঝগড়া হতে পারে, ঝগড়া হতে পারে।
আরে ছেলে স্বামী, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে?
দেখো কচি বাচ্চা ফেলে তুমি কোথায় যাচ্ছ? এসব কি পোশাক পরে যাও?
এই, মুখ সামলে কথা বলবো। এই, তুমি কাকে বলছো?
ঘর চলো।
এই, তোমার হাতে বলছো?
রাস্তার মধ্যে একটা মেয়েকে নিয়ে টানাটানি করছিস কেন?
এ এত গন্ডগোল কিসের, এত গন্ডগোল কিসের রে?
দাদা দেখো না, কচি বাচ্চা ফেলে রেখে আমার স্ত্রী চলে যাচ্ছে। দেখো কিভাবে পোশাকটা পরে দেখো।
না গো, আমার এখন বিয়েই হয়নি।
তুই বলছো বিয়ে হয়নি, বলছে স্ত্রী। দেখো বাড়ির সমস্যা বাড়ি বেড়াবে, যা হাতে নিয়ে বাড়ি চলে যা।
দেখো তোমার কাছে এখানে হাত তুলে অনুরোধ করছি, এখানে লোক আসছে, চলো ঘরের মানুষ ঘর চলো।
এই যে মুখ সামলে কথা বলবো বলেছি। এই, তুমি কাকে কি বলছো?
আউট করে না।
তুমি কি মনে করছো? এই, তুমি কি মনে করছো? আরে হাত ছাড়ো।
কেন করো বাড়াবাড়ি? দেখো তোমার কাছে হাত জোড় অনুরোধ করছি ভাই, বাড়াবাড়ি করুন, চলো ঘরের মানুষ ঘর চলো।
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? আমি তোমার বাড়ি যাবো কেন?
কেন করো বাড়াবাড়ি, ঘরে চলো তাড়াতাড়ি। কেন করো বাড়াবাড়ি, ঘরে চলো তাড়াতাড়ি। ভুলে বুঝে যেও না তুমি।
কোথা থেকে এলো স্বামী না দোষে হইয়া তুমি, কোথা থেকে এলো স্বামী না দোষে হইয়া তুমি।
দেখ ভাই, রাস্তা মাঝে গন্ডগোল করলে পুলিশ কেস হয়ে যাবে, বাড়ির সমস্যা বাড়ি মিটিয়ে নিবি।
বাড়ির বউ যাচ্ছ কেন পালিয়ে?
পয়সা ওলা দেখলে ধরবে জড়িয়ে। কার কথা শুনেছে? কানে ফুস মন্ত্র দিয়েছে, তুই আর এখানে থাকিস না, চলে যা, ওখানে পয়সা উড়ে বেড়াচ্ছে।
শাঁখা সিঁদুর ভেঙে ঘুষে বাড়ির বউ।
ইয়ং ছেলে দেখলে পিছে লাগবে ফের। যেভাবে কচি বাচ্চা ফেলে রেখে পোশাকটা পরেছে, কিন্তু ইয়ং ছেলেরা দেখা মাত্র সিটি মারবে।
বাড়ির বউ যাচ্ছ কেন পালিয়ে?
পয়সা ওলা দেখলে ধরবে জড়িয়ে।
শাঁখা সিঁদুর ভেঙে ঘুষে বাড়ির বউ।
ইয়ং ছেলে দেখলে পিছে লাগবে ফের।
কি আমার হয়নি শোনো না, কেন তোমরা বোঝো না? কি আমার হয়নি শোনো না, কেন তোমরা বোঝো না?
কেন করছো জ্বালা কি হতে পারে ঠোকাঠুকি? কেন করছো জ্বালা কি হতে পারে ঠোকাঠুকি? ভুলে বুঝে যেও না তুমি।
কোথা থেকে এলো স্বামী না দোষে হইয়া তুমি, কোথা থেকে এলো স্বামী না দোষে হইয়া তুমি। আরে তোমরা তিনজন আমাকে একা রাস্তার মাঝখানে পেয়ে বারবার ইনসাল্ট করছো কেন? আরে সত্যি করে বলো, তোমরা কারা?
চিনতে পারছেন না?
আমি কাউকে চিনতে পারছি না।
তাহলে ভালো করে দেখুন, আর ঠাকুরের হাতটা নাই বেঁকা ছিল।
আরে পটুদা, তাহলে ইনি কে?
সর্বনাশ। আমি?
হ্যাঁ,
আমার তার নাকি সর লেগে মানুষ হাসপাতাল ভর্তি আছে।
আরে ছেলেটা ওরা, তাহলে ইনি কে?
ইয়ে আমি জানি না।
কে আমি?
হ্যাঁ,
শরীর সাপ্লিমেন্টটা দেবো, কোনো টাকা ফেলে কথা বলো।
ঠাকুর করে কেন টাকা পাবো না? সারা রাত জেনারেটর হ্যান্ডেল মেরে পারি। এই ম্যাডাম সারা রাত শুধু ভোল্টেজ বাড়াও, ভোল্টেজ বাড়াও, সারা রাত শুধু গভর্নর টেনে ধরে আসবে।
আচ্ছা,
ঠাকুর করে কেন টাকা পাবো না? সারা রাত জেনারেটর হ্যান্ডেল মেরে পারি।
এই অধমের প্যান্ডেলের নাম আছে, কতবার বাঁশ ভেঙে পড়ে গেছে। এই অধমের প্যান্ডেলের নাম আছে, কতবার বাঁশ ভেঙে পড়ে গেছে।
সুন্দরী লিখে গান গেল মানে সম্মান, সুন্দরী লিখে গান গেল মানে সম্মান, জীবনের থেকে টাকা নয় দামি।
আচ্ছা, এখানে আবার টাকা পাবো, এখানে জীবন আসছে কোথা থেকে? হ্যাঁ? কোন কথা শুনবো? টাকা দেয়, টাকা না, টাকা না, টাকা
আর টাকা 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 বলছি তো, আমার কাছে টাকা নেই।
টাকা নেই মানে?
তোমরা শুনছো আমি টাকা নিয়ে কি করেছি?
হ্যাঁ,
তাহলে শোনো, আমার ভাই মোবাইল ফোনে মোমো গেম খেলতে গিয়ে মোমোর কারণে আক্রান্ত হয়ে হসপিটাল মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাই তোমাদের টাকা নিয়ে আমি আমার ভাইয়ের চিকিৎসার জন্য পাঠিয়ে দিয়েছি, এখন আমার কাছে টাকা নেই।
চিন্তা করতে পারো, ওনার ভাই মোমো নাকি ব্যায়ামও খেলেছে, খেলে আমাদের টাকাগুলো সব সেখানে পাই দিয়েছি। সেটা তো সত্য কথা বলতে হবে না। হ্যাঁ, চিটিং বাজি করলে হবে? চিটিং বাজি করলে হবে?
টাকা নেই বলতে হবে তো।
হ্যাঁ,
এই তো গত বছর একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, তাদের বাচ্চা হয়ে গেল, টাকা পাইনি, পাইনি, আজ না কাল, কাল না পরশু দিন দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চিটিং বাজি শুরু করছে না, এক বছর এক বছর করে টাকা দেবে। এই একটা বিয়ে বাড়ি যেতে হবে, পাগলা ভ্যানওয়ালা ভ্যানে বেশি তুলে দিয়েছি, উল্টে আবার কখন পুকুরে ফেললে তা ঠিক চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক বছর এক বছর করে টাকা, চিটিং বাজি।
দেখেছো কত ভালো মানুষ, দেখেছো? এক বছর বার টাকা নেবে, চিটিং বাজি করলে হবে?
ম্যাডাম কেন ভুলে যাচ্ছেন? ভূপেন হাজারিকা তার গানের ভাষা বলেছিল যে মানুষ মানুষের জন্য, মানে মানুষের জন্য মানুষের পাশে দাঁড়াতে পারে। আমরা কিসের মানুষ? আমরা বাড়িতে এত বিপদ হলে বলতে পারতেন, ওই জন্য টাকা ছেড়ে দিতাম, না 5 বছর পরে টাকা দিতেন। 6 না 8 কোনো দরকার ছিল না ম্যাডাম। আপনার দেখে মনে হয় আপনার বিয়ে হয়নি।
না, আমার বিয়ে হয়নি। বিয়ের কথা হয়েছিল, ছোট একটা অ্যাক্সিডেন্টে আমার বিয়ে ভেঙে যায়। সেদিন আমি প্রতিজ্ঞা করেছি আমি আর কখনো বিয়ের পিঁড়িতে বসবো না।
এটা আমরা ভুল ধারণা ম্যাডাম। তাই আপনি আমার ছোট বোন, আমি আপনার বড় দাদা। বড় দাদা শুধু একটাই কথা বলছি, আমার বন্ধু যে আমরা সে মিথ্যে অভিনয়টা করলো, এই মিথ্যে অভিনয়টা সত্যি করে দেওয়া যায়, আপনি মেনে নিতে পারবেন তো? লজ্জা পেয়েছে। ঠিক আছে। কি বন্ধু, আমি ম্যাডামকে যে কথা দিলাম কথা থাকবে তো?
এইভাবে জোর করে ঘাড়ে চাপানো কি ঠিক হচ্ছে? হ্যাঁ, আমার জামাইবাবু আমার জন্য মেয়ে দেখে বসে আছে।
মেয়ে দেবে যে
হ্যাঁ, তারা কত বড় লোক, কত কিছু দেবে।
কি দেবে?
এই তো কুকুরের চেন, এই সোনার চেন, খাট, গদি, আলমারি, ড্রেসিং টেবিল, অনেক কিছু দেবে। এইভাবে শুধু শুধু জলে ঝাঁপিয়ে পড়া কি ঠিক হবে?
টাকা মাটি, মাটি টাকা। টাকা নিয়ে কেউ জীবনে আসেনি, টাকা নিয়ে কেউ যাবো না। আর তুমি যে কাজটা করতে চলেছো না, এই কাজটা সবাই তোমার ধন্যবাদ দেবে। সত্যি একটা প্যান্ডেলওয়ালা হয়ে মহৎ কাজ তুমি করেছো। আর পণ নেওয়া পণ দেওয়া সেটা আইনত অপরাধ, অনেকদিন আগেই উঠে গেছে। তাই বলছি হাত ধরে বাড়ি যাও, সবাই তোমাকে ভালো বলবে। আর আবেগে বয়সে বন্ধুকে ভুলে যেও না, বিয়েতে যেন নিমন্ত্রণটা পাই।
প্যান্ডেল ব্যবসা করে যে কটা টাকা হয়েছে ও কটা যাবে, তোমরা হাত চেটে পুটে খাবে, আমার টাকা কটা যাবে। হ্যাঁ যাক, যে কথা বলছিলাম, ওই আমার বন্ধুরা না আমাকে খুব ভালোবাসে, তাই ওরা একটা প্রস্তাব দিয়েছে, তাই এ নিয়ে তোমার এত ভেঙে পড়ার কোনো কারণ নেই।
না না, ভেঙে পড়বো কেন বলো তো?
ও বাবা, এর তো ইচ্ছা আছে। তো যাক, তুমি ধরো জানো আমি এখন প্যান্ডেলওয়ালা, আমাকে মাঠে ঘাটে পড়ে থাকতে হয়, আবার কাজের ক্ষেত্রে বিদেশে যেতে হয়, তাই বলছি আমাকে নিয়ে মানিয়ে চলতে পারবে তো?
দেখো, আমি অর্থ আভিজাত্য কিছুই চাই না, আমি চাই শুধু একটু ভালোবাসা।
এখনই উঠিবে চাঁদ, আধো আলো আধো ছায়াতে, কাছে এসে প্রিয় হাতখানি রাখো হাতে, এখনই উঠিবে চাঁদ, আধো আলো আধো ছায়াতে, কাছে এসে প্রিয় হাতখানি রাখো হাতে। এখন জাগিবে ভীরু চামেলি, জোছনায় নয়ন মেলি, এখনই জাগিবে ভীরু চামেলি, জোছনায় নয়ন মেলি, ফিরবে কপট নীরে, ফিরবে কপট নীরে, প্রিয় পাশে তরু শাখাতে, এখনই উঠিবে চাঁদ, আধো আলো আধো ছায়াতে, কাছে এসে প্রিয় হাতখানি রাখো হাতে, কাছে এসে প্রিয় হাতখানি রাখো হাতে, কাছে এসে প্রিয় হাতখানি রাখো হাতে।